নেতা, রাজনীতিবিদ প্রফেসর AKM Abdul আউয়াল। লিটন আহমেদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুসময়ের অতিথি পাখি নয়, দুঃসময়ে বটবৃক্ষের ছায়া হয়। পুলিশ তাকে বিশেষ ক্ষমতায় করেছিল গ্রেফতার। অনেকদিন ছিল জেলখানাতে। নেতাকর্মীর মাঝে ছিল দুশ্চিন্তা আর হাহাকার। তৃণমূলের নেতাকর্মীরা এত ভালোবেসে তাকে পেলে সবাই নিশ্চিন্তে বিজয়ের হাসি হাসে। শিক্ষা ও শিক্ষক কর্মচারীদের দাবি আদায়ে 31 বছর আন্দোলন ও সংগ্রাম করে শিক্ষক ও শিক্ষিত সমাজ তার পাশে আছে। সেমিনারে প্রধান আলোচক হিসেবে তার সুনাম স্বীকৃতি আছে। পোল্ট্রি খামার ও খামারিদের পাশে বিগত 17 বছর বিনিয়োগকৃত পুঁজির নিরাপত্তার বলয় তৈরি করতে করেছেন আন্দোলন। দেশের জন্য কত মানুষ করে কত কাজ, তেমনই একজন মানুষের কথা বলবো আমি আজ। এলাকায় বিদ্যুৎ ও কাঁচা পাকা রাস্তা করেছেন উন্নয়ন। স্কুল, মাদ্রাসা, খেলাধুলা, সমাজসেবায় নেকো তার জুড়ি। টাংগাইল কালিহাতী পারখি ইউনিয়নের কৃতি সন্তান, রোহা গ্রামে বাড়ি। কর্মজীবনে সমাজসেবা, ন্যায়ের পক্ষে বহু পথ দিয়েছেন তিনি পাড়ি। বিনা স্বার্থে হাজারো মানুষের দুঃসময় দিয়েছিলেন সেবা। তাই তো তাকে সবাই বলে কালিহাতীর ফেরিওয়ালা। গরিব দুঃখী অসহায় মানুষের জন্য তার হৃদয় ভরা মায়া। তাই তিনি বৃক্ষ হয়ে সবাইকে দিয়ে যাচ্ছেন ছায়া। অপকর্ম, দুর্নীতি আর অন্যায়ের কাছে কভু তিনি করে না মাথা নত। অসৎ, দুর্নীতিবাজ, অন্যায়কারীরা তার হুঙ্কারে হয় ভীত। তাহার ছোঁয়ায় পথভ্রষ্ট মানুষ যেভাবে হয়েছে আলোকিত, তেমনি করে কালিহাতীকে পুরনো ঐতিহ্যের সাথে করবে সোনার মতো। কবিতা আর ছন্দের সুরে যার বর্ণনা আমি দিচ্ছিলাম, তিনি আর কেউ নন, কালিহাতীর গর্ব, শিক্ষাবিদ AKM আউয়াল প্রফেসর।